আবার চলে এসেছি আর একটা নতুন RPO অ্যাপয়েন্টমেন্টের ভিডিও নিয়ে। তো তোমরা যারা যারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারছো না RPO-তে, আমাকে এই নাম্বারে কল করে আমাকে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করিয়ে নিতে পারবে। তো বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করলাম।
দেখো, লাইভ কলকাতা আরপিওর অ্যাপয়েন্টমেন্ট বুকিং হচ্ছে। আর্লিয়েস্ট অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল দেখাচ্ছে 7ই জুলাই 2025। আর নিচে একটা ব্লু কালারের বাটন রয়েছে বুক অ্যাপয়েন্টমেন্ট বলে। তো এই ব্লু কালারের বাটনে ক্লিক করে আমরা অ্যাপয়েন্টমেন্ট বুক করে নেব। তো চলো, অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিলাম। দেখো, অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গেল এবং 7ই জুলাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক হয়েছে এবং এখানে অ্যাপয়েন্টমেন্ট টাইমিংও দেখাচ্ছে। এবার নিচে ব্লু কালারের বাটন যেখানে লেখা রয়েছে প্রিন্ট অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্ট, সেই অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্ট বাটনে ক্লিক করে আমরা অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্টটা প্রিন্ট করে নেব। এই পেজে বেশ কিছু পার্সোনাল ইনফরমেশান আছে, তাই আমি বেশ কিছু জায়গা ব্লার করে রেখেছি। এখানে আরপিওর full address, appointment date, appointment timing, এমনকি রিপোর্টিং টাইমও দেখাচ্ছে। তো তোমরা যারা যারা বুক করতে পারছো না, আমাকে কল করে আমাকে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করিয়ে নিতে পারবে।